240, 250 টাকার নিচে, 250 টাকার নিচে কিন্তু সর্বনিম্ন রেট আছে আমারটা হলো 250 টাকা।
জি, মাত্র 240। উইয়ার বুটিক্সের থ্রি পিস আনকমন ডিজাইনের, যত ডিজাইন চান তত ডিজাইন দিতে পারবো।
ওরে অস্থির ডিজাইন, ডিজিটাল প্রিন্টের। এই দেখেন প্রিন্টের মধ্যে সুতি ওড়না, এই যে কত, শুধু 80।
শুধু 80 টাকা। জি,
দেখেন শুধু 80। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে এসেছি মাধবদী সোনাবাংলা মার্কেটে। এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা একদম অবিশ্বাস্য কমে পেয়ে যাবেন। তুলনামূলকভাবে কত কমে তা আপনারা বুঝতে পারবেন যে কত কমে আপনারা এগুলো পাবেন। তো আপনারা এগুলো কিন্তু কম দামে পেয়ে যাবেন। যেসব ভাইয়েরা কিন্তু জেলা পর্যায়ে ব্যবসা করেন পাইকারি নিয়ে পাইকারি, তাদের জন্য যে একটা সন্ধান, তা আপনারা পেটি পেটি যদি নেন কত যে লাভ হবে তা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো আসলে কিন্তু লাভের একটা কোয়ালিটি। অন্য অন্য মার্কেট থেকে আনতে গেলে কত কম বেশি লাগে আপনাদের। তো বিভিন্ন আপুরা আছে যারা কিন্তু পেজে বিক্রি করেন, তারা বলবো যে এখান থেকে কিন্তু পাইকারি নেন আপনারা, তাহলে কিন্তু তুলনামূলকভাবে লাভটা একটু একটু বেশি থাকবে। কারণ এই সেটিং মাল কিন্তু এগুলো দেখেন, এই যে বাটিকগুলো সেটিং সব, উনি সেটিং মাল বিক্রি করে পেটি পেটি। তারপর আপনারা যদি ভেঙে নিতে চান তাও কিন্তু দেবে, অনলাইন বলতেই কিন্তু ভেঙে ভেঙে দেওয়া হয়। দেখেন এই যে বাস, ভালো কালেকশন কম দামে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনার তো দেখা যায় দোকানে পাইকারি উপর পাইকারি, মানে এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে তারা, মানে এমন দামে আপনি দেবেন আজকে।
হ্যাঁ, পাইকারি বিক্রি করতে পারবো।
আমি জানি যে আপনার দোকানটা সব তাই না?
জি, সব কম দামে দেবো ভাই। জি,
হ্যাঁ, আচ্ছা, কম দামে আপনার এগুলো পাইকারি পেয়ে। তো ভাই আপনার দোকানের নামটা আসলে সেখানে আমার ভিউয়ার্সদের বলে দেন।
আর জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস ফ্যাশন,
দোকানের নাম হলো জান্নাতুল ফেরদৌস,
জান্নাতুল ফেরদৌস ফ্যাশন, Madhabdi Sonabangla market.
জান্নাতুল ফ্যাশন। আচ্ছা, দোকানের নাম সোনার বাংলা মার্কেট, একদম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই।
জি
তো আপনার এখানে সম্পূর্ণ সব থ্রি পিস কোয়ালিটি পেয়ে যাবে কম দামে।
হ্যাঁ, থ্রি পিস আছে, ওড়না আছে।
ও না, আছে থ্রি পিস আছে। আচ্ছা, এগুলো সম্পূর্ণ পাইকারি।
জি, পাইকারি
আচ্ছা, যদি কেউ আসতে না পারে, তারা যদি কন্ডিশন নিতে চায় তা কিভাবে নেবে?
অনলাইনে নিতে পারবে।
অনলাইন নিতে পারবে না?
জি,
কন্ডিশনে সুন্দরবন, এজেআর, করতোয়া যে যেটা নেয়, অথবা সরাসরি আসতেও পারবে।
হ্যাঁ জি, হ্যাঁ আসতে পারবে।
মাধবদী বাস স্ট্যান্ডে এসে তারা যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, তো কত টাকা সর্বনিম্ন যদি নেয় মাধবদী থেকে দূরে, তা কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
জি, সর্বনিম্ন 5000 টাকা।
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ
আচ্ছা, তো তাই ভাই আজকে আপনার তো মানে মহা মানে বিশাল ডিসকাউন্ট দেবেন আজকে। আমি জানি, আমি যেহেতু আগে আপনার কাছ থেকে একটা ধারণা নিয়েছি, তো আমি বললাম যে ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে নিলে মানে তুলনামূলক অনেক কম দামে পেয়ে যাবেন।
জি, ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট। জি জি
আর কিছু মাল যদি আমার ভিউয়ার্সরা বিক্রি করতে না পারে সেক্ষেত্রে চেঞ্জ করার অপশন চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ আছে। হ্যাঁ, চেঞ্জ করে দেবো।
কালার মানে দেখা যায় 20 পিস 3 পিস আছে, 4-5টা 3 পিস কালারের জন্য বিক্রি করতে পারতেছে না, বা হালকা যদি সমস্যাও থাকে তো চেঞ্জ এই আপনারা কিন্তু পাঠিয়ে দিন অথবা নিয়ে আসেন, আপনাকে ভাই চেঞ্জ করে দেবো, সে ব্যাপারে কিন্তু উনি কিন্তু বলছে, আমাকে বলছে।
হ্যাঁ, সমস্যা নেই, রিটার্ন নিয়ে আইবো, আমি রিটার্ন দিয়ে দেবো। জি,
ঠিক আছে ভাই, তাহলে দেখান কি দিয়ে শুরু করেন। প্রথমে কম দামি থেকে দেখান।
প্রথম দেখাতেছি যে আপনার ওড়না। হ্যাঁ, সাবরি ওড়না।
ওড়না, কিশোর সাবরি ওড়না না, সিল্কের মধ্যে কাজ করা থাকবে, সাবরি ওড়না।
জি হ্যাঁ
এই দেখেন, এই যে আমার কাছে একটু দেন, ওইদিকে আবার ই পড়বে, অন্ধকার পড়বে। হ্যাঁ, এইভাবে দেখেন। হ্যাঁ, এই সাবরি ওড়না কিন্তু আপনার কোসেক সাবরি সিল্কের ওড়না কাজ করা, এগুলো কাজ করা থাকবে।
জি, যে কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে। হ্যাঁ, কাজ করা আছে, আমরা আপনার আরি কাজ আছে, সিকোয়েন্সের আছে।
এই দেখেন, এই যে স্টেপ করা আছে কিন্তু এটা।
হ্যাঁ, আবার
কত?
কত এটা দাম কত করে?
এটা শুধু 80 টাকা, পার পিস 80 টাকা।
শুধু 80 টাকা পার পিস, কিন্তু 80 টাকা। দেখেন এই যে না কোসেকের না সাবরি 3 পিস এখন 240, 250 টাকার নিচে, 250 টাকার নিচে কিন্তু সর্বনিম্ন রেট আছে আমারটা হলো 250 টাকা, কিন্তু ভাই কিন্তু আরো কিন্তু 10 টাকা নামাই দিচ্ছে।
আর সাবরি দেখেন 3 পিস মাত্র 240 টাকা। জি, মাত্র 240।
এটা কিন্তু অল ওভার আরি, মানে এই এখানেও আরি, সামনেও আরি, ব্যাক পার্টেও কিন্তু আরি।
জি
দেখেন এই যে ব্যাক পার্টে কিন্তু আরি, এটা কিন্তু ভাই কিন্তু 240 টাকা দিয়ে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, যে ব্যাকপাটা দেখেন। জি, এই যে ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আড়ি আছে,
এই যে ওড়না কিন্তু আরি থাকবে। দেখেন আপনি যদি হ্যাঁ পেটি পেটি নেন তাহলে কিন্তু কত যে লাভ মনে করেন। এই দেখেন ওড়নায় কিন্তু ভরপুর আরি। এই দেখেন এই যে ওড়নাটা, এই দেখেন আরি দেখাচ্ছি, এই যে ব্যাক পার্ট দেখাচ্ছি, এই যে কি সুন্দর আরি কাজ করা, মাত্র 240।
ঠিক আছে।
সালোয়ারটা বাটার থাকবে একটা।
হ্যাঁ, এটা আপনার কালার কালার আছে, যত কালার নিতে যত কালারে আছে, যত কালার নিতে তত কালার আছে।
এই যে দেখেন আপনার ভাইরাল ডিজাইন, হাই নর্মাল, মানে কি নর্মাল নাই, সবই কিন্তু হাই ডিজাইন, সব ভালো ভালো ডিজাইন দেখতেন, চোখ জোড়ানো সব ডিজাইনগুলো মাত্র 240।
জি,
তারপর দেখেন
যত কালার নেয় তত কালার, যে যত কালার নেয় তত কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ কালার আছে অনেক।
আরেকটা দেখেন আপনি,
এটা কি
এটা হচ্ছে আপনার কালামকারী।
কালামকারি, এটা কালামকারি কিন্তু পরিচিত একটা ডিজাইন। এই দেখেন এই যে ফ্রি সাইজ গলা, ভাই দাগ থেকে দেখান একটু, দাগ থেকে গলাটা দেখান, ওই সাইডে গলা বিশাল বড় বডি কিন্তু এগুলো। হ্যাঁ এই দেখেন এই যে বড় বডির মধ্যে কিন্তু দেখেন এই যে
হ্যাঁ, বড় বড়ি 380 টাকা।
380, 380 সেটিং মাল না।
জি, সম্পূর্ণ সুতি 380 টাকা। জি, সেটিং মাল।
এই দেখেন এই যে এই চারটা কালার আছে কিন্তু সেটিং মাল 380।
হ্যাঁ, 380 টাকা।
ভেঙে নিতে পারবেন আপনারা, দুই চারটা যদি নেন নিতে পারবেন ভেঙে ভেঙে।
হ্যাঁ, ওলনা সম্পূর্ণ নামাজি ওলনা 5 হাত,
ওনাটা দেখান, এই দেখেন এই যে নামার জন্য 5 হাত ওড়না।
সম্পূর্ণ নামাজি ওলনা 5 হাত। জি, সুতি সালোয়ার, সালোয়ার সুতি, ঠিক আছে।
হুম
বাটিক আছে, বাটিকটা দেখেন, বাটিকটা দেখাইতেছি।
বাটিক, বাটিক দেখান,
জি, এই বাটিকটা দেখেন,
বাটিক। কি সুন্দর বাটিক দেখেন এই যে।
বিভিন্ন কালার আছে, ডিজাইনের আছে। আপনি যে কালার নিতে পারবেন, যে চান যে।
তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে এসেছি মাধবদী সোনাবাংলা মার্কেটে। এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা একদম অবিশ্বাস্য কমে পেয়ে যাবেন। তুলনামূলকভাবে কত কমে তা আপনারা বুঝতে পারবেন যে কত কমে আপনারা এগুলো পাবেন। তো আপনারা এগুলো আপনারা কিন্তু কম দামে পেয়ে যাবেন। যেসব ভাইয়েরা কিন্তু জেলা পর্যায়ে ব্যবসা করেন পাইকারি নিয়ে পাইকারি, তাদের জন্য যে একটা সন্ধান, তা আপনারা পেটি পেটি যদি নেন কত যে লাভ হবে তা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো আসলে কিন্তু লাভের একটা কোয়ালিটি। অন্য অন্য মার্কেট থেকে আনতে গেলে কত কম বেশি লাগে আপনাদের। তো বিভিন্ন আপুরা আছে যারা কিন্তু পেজে বিক্রি করেন, তারা বলবো যে এখান থেকে কিন্তু পাইকারি নেন আপনারা, তাহলে কিন্তু তুলনামূলকভাবে লাভটা একটু একটু বেশি থাকবে। কারণ এই সেটিং মাল কিন্তু এগুলো দেখেন, এই যে বাটিকগুলো সেটিং সব, উনি সেটিং মাল বিক্রি করে পেটি পেটি। তারপর আপনারা যদি ভেঙে নিতে চান তাও কিন্তু দেবে, অনলাইন বলতেই কিন্তু ভেঙে ভেঙে দেওয়া হয়। দেখেন এই যে বাস ভালো কালেকশন কম দামে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনার তো দেখা যায় দোকানে পাইকারির উপর পাইকারি, মানে এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে তারা, মানে এমন দামে আপনি দেবেন আজকে।
হ্যাঁ, পাইকারি বিক্রি করতে পারবো।
আমি জানি যে আপনার দোকানটা সব, তাই না?
জি, সব কম দামে দেবো ভাই। জি।
হ্যাঁ, আচ্ছা, কম দামে আপনার এগুলো পাইকারি পেয়ে। তো ভাই আপনার দোকানের নামটা আসলে সেখানে আমার ভিউয়ার্সদের বলে দেন।
আর জান্নাতুল ফেরদৌস ফ্যাশন,
দোকানের নাম হলো জান্নাতুল ফেরদৌস,
জান্নাতুল ফ্যাশন, মাধবদী সোনাবাংলা মার্কেট।
জান্নাতুল ফ্যাশন। আচ্ছা, দোকানের নাম সোনার বাংলা মার্কেট, একদম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই।
জি
তো আপনার এখানে সম্পূর্ণ সব থ্রি পিস কোয়ালিটি পেয়ে যাবে কম দামে।
হ্যাঁ, থ্রি পিস আছে, ওড়না আছে।
ও না, আছে থ্রি পিস আছে। আচ্ছা, এগুলো সম্পূর্ণ পাইকারি।
জি, পাইকারি
আচ্ছা, যদি কেউ আসতে না পারে, তারা যদি কন্ডিশন নিতে চায় তা কীভাবে নেবে?
অনলাইনে নিতে পারবে।
অনলাইন নিতে হবে না?
জি,
কন্ডিশনে সুন্দরবন, এজেআর, করতোয়া যে যেটা নেয়, অথবা সরাসরি আসতেও পারবে।
হ্যাঁ জি, হ্যাঁ আসতে পারবে।
মাধবদী বাস স্ট্যান্ডে এসে তারা যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, তো কত টাকা সর্বনিম্ন যদি নেয় মাধবদী থেকে দূরে, তা কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
জি, সর্বনিম্ন ৫,০০০ টাকা।
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ
আচ্ছা, তো তাই ভাই আজকে আপনার তো মানে মহা মানে বিশাল ডিসকাউন্ট দেবেন আজকে। আমি জানি, আমি যেহেতু আগে আপনার কাছ থেকে একটা ধারণা নিয়েছি, তো আমি বললাম যে ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে নিলে মানে তুলনামূলক অনেক কম দামে পেয়ে যাবেন।
জি, ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট। জি
আর কিছু মাল যদি আমার ভিউয়ার্সরা বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে চেঞ্জ করার অপশন চেঞ্জ করে দেবেন।
জি হ্যাঁ আছে।
কালার মানে দেখা যায় 20 পিস 3 পিস আছে, 4-5টা 3 পিস কালারের জন্য বিক্রি করতে পারতেছে না, বা হালকা যদি সমস্যাও থাকে তো চেঞ্জ এই আপনারা কিন্তু পাঠিয়ে দিন অথবা নিয়ে আসেন, আপনাকে ভাই চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, চেঞ্জ করে দেবো। হ্যাঁ, সমস্যা নেই, রিটার্ন নিয়ে আসবো, আমি রিটার্ন দিয়ে দেবো।
সে ব্যাপারে কিন্তু উনি কিন্তু বলছে, আমাকে বলছে।
জি,
ঠিক আছে ভাই, তাহলে দেখান কি দিয়ে শুরু করেন। প্রথমে কম দামি থেকে দেখান।
প্রথম দেখাইতেছি যে আপনার ওড়না। হ্যাঁ, সাবরি ওড়না।
ওড়না কিশোর সাবরি ওড়না না, সিল্কের মধ্যে কাজ করা থাকবে, সাবরি ওড়না।
জি হ্যাঁ
এই দেখেন, এই যে আমার কাছে একটু দেন, ওইদিকে আবার ই পড়বে, অন্ধকার পড়বে। হ্যাঁ, এইভাবে দেখেন। হ্যাঁ, এই সাবরি ওড়না কিন্তু আপনার কোসে সাবরি সিল্কের ওড়না কাজ করা, এগুলো কাজ করা থাকবে।
জি, যে কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে। হ্যাঁ, কাজ করা আছে, আমরা আপনার আরি কাজ আছে, সিকোয়েন্সের আছে।
এই দেখেন, এই যে স্টেপ করা আছে কিন্তু এটা।
হ্যাঁ, আবার
কত কত এটা দাম কত করে?
এটা শুধু ৮০ টাকা, পার পিস ৮০ টাকা।
শুধু 80 টাকা পার পিস, কিন্তু 80 টাকা। দেখেন এই যে ওড়না, কোসেকের ওড়না, সাবরি 3 পিস এখন 240, 250 টাকার নিচে, 250 টাকার নিচে কিন্তু সর্বনিম্ন রেট আছে আমারটা হলো 250 টাকা, কিন্তু ভাই কিন্তু আরো কিন্তু 10 টাকা নামাই দিচ্ছে।
জি, আর সাবরি দেখেন থ্রি পিস মাত্র ২৪০ টাকা। জি, মাত্র 240।
এটা কিন্তু অল ওভার আরি, মানে এই এখানেও আরি, সামনেও আরি, ব্যাক পার্টেও কিন্তু আরি।
জি
দেখেন এই যে ব্যাক পার্টে কিন্তু আরি, এটা কিন্তু ভাই কিন্তু 240 টাকা দিয়ে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, যে ব্যাকপাটা দেখেন। জি, এই যে ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আড়ি আছে,
এই যে ওড়না কিন্তু আরি থাকবে। দেখেন আপনি যদি হ্যাঁ পেটি পেটি নেন তাহলে কিন্তু কত যে লাভ মনে করেন। এই দেখেন ওড়নায় কিন্তু ভরপুর আরি। এই দেখেন এই যে ওড়নাটা, এই দেখেন আরি দেখাইছি, এই যে ব্যাক পার্ট দেখাই, এই যে কি সুন্দর আরি কাজ করা, মাত্র 240।
ঠিক আছে।
সালোয়ারটা বাটার থাকবে।
হ্যাঁ, এটা আপনার কালার কালার আছে, যত কালার নিতে যত কালারে আছে, যত কালার নিতে তত কালার আছে।
এই একটা এই যে দেখেন আপনার ভাইরাল ডিজাইন, হাই নর্মাল, মানে কি নর্মাল নাই, সবই কিন্তু হাই ডিজাইন, সব ভালো ভালো ডিজাইন দেখতেন, চোখ জোড়ানো সব ডিজাইনগুলো মাত্র 240।
জি,
তারপর দেখেন
যত কালার নেয় তত কালার, যত কালার নেয় তত কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ কালার আছে অনেক।
আরেকটা দেখেন আপনি,
এটা কি
এটা হচ্ছে আপনার কালামকারি।
কালামকারি? এটা কালামকারি কিন্তু পরিচিত একটা ডিজাইন। এই দেখেন, এই যে ফ্রি সাইজ গলা। ভাই দাগ থেকে দেখান একটু, দাগ থেকে গলাটা দেখান, ওই সাইডে গলা বিশাল বড় বডি কিন্তু এগুলো। হ্যাঁ এই দেখেন, এই যে বড় বডির মধ্যে কিন্তু দেখেন, এই যে
হ্যাঁ, বড় বড়ি 380 টাকা।
380, 380 সেটিং মাল না?
জি, সম্পূর্ণ সুতি 380 টাকা। জি, সেটিং মাল।
এই দেখেন, এই যে এই চারটা কালার আছে কিন্তু সেটিং মাল 380।
হ্যাঁ, 380 টাকা।
ভেঙে নিতে পারবেন আপনারা, দুই চারটা যদি নেন নিতে পারবেন ভেঙে ভেঙে।
হ্যাঁ, ওলনাটা সম্পূর্ণ নামাজি ওলনা 5 হাত,
ওনাটা দেখান, এই দেখেন, এই যে নামার জন্য 5 হাত ওড়না।
সম্পূর্ণ নামাজি ওলনা 5 হাত।
হুম
জি, সুতি সালোয়ার, সালোয়ার সুতি, ঠিক আছে।
হুম
বাটিক আছে, বাটিকটা দেখেন, বাটিকটা দেখাইতেছি।
বাটিক, বাটিক দেখান,
জি, এই বাটিকটা দেখেন,
বাটিক। কি সুন্দর বাটিক দেখেন এই যে।
বিভিন্ন কালার আছে, ডিজাইনের আছে। আপনি যে কালার নিতে পারবেন, যে চান যে সেই কালার নিতে পারবেন।
তাই না? কত?
এটা আমি 390 টাকা।
390,
জি, সেটিং পেটি 390 টাকা। জি, চারটা কালার।
390 টাকা বাটিক দেখেন। এই যে না, এগুলো সব, এই সব আরি বাটিক সব 390 টাকা ভিতরে সব।
হ্যাঁ, জি, হ্যাঁ, 390 টাকা। যত চান তত নিতে পারবেন।
আচ্ছা, তারপরে প্লেন বাটিক আছে না?
পেলিমাটিক, পেলিমাটিক, আচ্ছা, আচ্ছা পেলিং, হ্যাঁ, এটা একদমই 390 টাকা।
হ্যাঁ এই যে প্লেন, এটা তো আচ্ছা, এটা কত করে? 390।
জি, আরেকটা আছে ইয়ার বুটিক্সের থ্রি পিস, আনকমন ডিজাইনের, যত ডিজাইন চান তত ডিজাইন দিতে পারবো।
ওরে অস্থির ডিজাইন, ডিজিটাল প্রিন্টের দেখা যায় ভাই, এই প্যানেলে কাজ আছে ডিজিটাল প্রিন্টের।
জি জি, হ্যাঁ, প্যানেলের কাজ।
হ্যাঁ দেখেন এই যে বুটিক্স।
জি, 320 টাকা।
হ্যাঁ 320, মাশাআল্লাহ।
জি, সেটিং করে নিতে পারবেন, যত চান তত নিতে পারবেন।
তাই বুটিক্স দেখেন 320।
হ্যাঁ, এই যে আপনার ইয়াটা ওড়নাটা নামাজি ওড়না,
এই 350 টাকা নিচে কিন্তু বর্তমানে বুটিক্স দিবেই না।
না 300।
আর ভাইটা কিন্তু দেখেন ডিজিটাল প্রিন্টের, তাও
জি, কম দাম, সব কম দিয়ে দিচ্ছি ভাই।
320।
হ্যাঁ, 320 টাকা ওড়না।
অন্যায় যে
এই সালোয়ারটা সুতি।
সঠিক অবস্থা, সঠিক ছেলেটা।
জি, হ্যাঁ, অনেক কালার, আর দেখামু কি, আপনি দেখেন অনেক কালার আছে।
হুম তাই না? আচ্ছা আচ্ছা
জি, অনেক মালা, যা চান তা হইবেন।
আচ্ছা, এই ওড়নাগুলো কিসের
এটা আপনার এই,
কাজ করা?
হ্যাঁ, কাজ করা হলো না
আচ্ছা আচ্ছা, তারপর দেখান কি দেখান ভাই, আর কি দেখাবেন?
ভাই, দেখামু কি দেখতেছি নি, অনেক মানে যা চান তা হইবেন।
ও মানে ভাই কিন্তু আসলে দেখেন কোয়ালিটি কিন্তু আসলে অনেক আছে, কিন্তু দেখেন আপনার কি দেখবেন। এটা কি ভাই?
এটা আর থ্রি পিস বৃষ্টি, হ্যাঁ, বৃষ্টি বুটিক্স থ্রি পিস 320 টাকা।
বুটিক্স, বৃষ্টি বুটিক্স, এটা হলো 320। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ওড়না, ওড়না কি বের করছেন ভাই?
হ্যাঁ, ওড়না, হ্যাঁ, ওড়না বের করলাম না,
আচ্ছা ওড়নাটা দেখান তো, সুতি ওড়না না বের করলে ভাই বের করেন, ঠিক আছে? সুতি ওড়না এই দেখেন, এই
হ্যাঁ, সুতি ওড়না, প্রিন্টের মধ্যে সুতি ওড়না,
দেখি, এই দেখেন প্রিন্টের মধ্যে সুতি ওড়না, এই যে কত?
শুধু 80 টাকা।
শুধু 80।
জি,
দেখেন শুধু 80। এই যে এই যেগুলো কালার না, এই যেগুলো কালার, এগুলা সব 80 টাকা।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, শুধু 80 টাকা।
কত বড় দেখেন, কত বড় ওড়না, শুধু 80 টাকা। দেখেন কি বলবো, যেগুলো 100 টাকা, 100 টাকার ওড়না 80 টাকা, তাই।
হ্যাঁ, জি,
আচ্ছা, তারপরে এই যে এগুলো কি?
রে হ্যাঁ, বুটিক্সের থ্রি পিস।
বুটিক্স এগুলো না? বুটিক্স এগুলো।
জি
হ্যাঁ ভাই, এটা আপনাদের গোডাউন না?
জি, আমাদের গোডাউন, আপনি যা নিতে চান পেটি পেটি নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রচুর 240 টাকা সাবরি।
আমাদের গোডাউন দেখেন, আমরা হ্যাঁ হ্যাঁ, সাবি 240 টাকা, 300 তো দেখেন আপনার 350 টাকার মতো থ্রি পিস আছে, ঠিক আছে? আনকমন আনকমন থ্রি পিস।
ভাই 300 টাকার অনেক থ্রি পিস আছে নাকি?
হ্যাঁ, 300 টাকা অ্যাভেলেবেল থ্রি পিস আছে, আপনি নিতে পারবেন।
300 টাকা অনেকে একটু কম দামে থ্রি পিস চায়, তো 300 টাকার মধ্যে তো অনেক থ্রি পিস থাকবে।
জি হ্যাঁ, অ্যাভেলেবেল, আপনি যা চান দেখেন, কালার আছে, বিভিন্ন কালার আছে, সব 300 টাকা।
আপনার 300 টাকার কোয়ালিটি নিতে চাইলে কিন্তু সুতি থাকবে, জর্জেট থাকবে, সিল্কে থাকবে।
জি জি হ্যাঁ
300 টাকার মধ্যে কিন্তু অনেক থ্রি পিস আছে, কিন্তু 240 টাকা সাবরিটাও পাবেন আপনারা।
হ্যাঁ, 226, 240 টাকা সাবরি আছে আমাদের এটা গোডাউন, ঠিক আছে? আপনি দেখেন কালার, সেটিং পেডি।
তাই না?
জি
এই যে এগুলোকে 240, এই যে ও এগুলো দেখাইছিলেন।
জি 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 হ্যাঁ, 240 টাকা।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, 240 টাকা মাত্র।
হ্যাঁ, এই যে আমাদের গোডাউন।
এই যে এসি কটন, এস 330, এসি কটন দেখেন 330।
হ্যাঁ, এসি 330 টাকা। জি, 330 টাকা।
এগুলো কি
এইটা আমরা সাবরি ওই।
সাবরি?
হ্যাঁ
এটা তো অনেক অনেক সুন্দর। হ্যাঁ সাবরিগুলো বুটিক্স, বুটিক্স এই দেখেন ভাই।
হ্যাঁ, সাবরি। জি হ্যাঁ, যে বুটিক্সের মাল দেখেন, এবেল অভাব নাই ভাই, সব বুটিক্স মাল, বুটিক্স সাবরি।
330, 330 বুটিক্স।
জি
কম দামি মালের কিন্তু বিশাল সমাহার এখানে।
হ্যাঁ, আপনাদের আমাদের গোডাউন, ঠিক আছে
তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা দেখেন কত কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস পাবেন, তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে। তো ভালো কোয়ালিটি যারা কম দামে কিনতে চান তাদের জন্য কিন্তু সন্ধানটা। তো এটা হলো মাধবদী নরসিংদী সব ব্যবসায়ী ভাইয়েরা কিন্তু একটু কম দামি মাল খোঁজেন, যে কম দামে আমি একটু কিনে একটু লাভ করবো বেশি, তারা কিন্তু এইসব কোয়ালিটি যদি কিনেন 240 টাকা বা 330 টাকা 20 টাকার কোয়ালিটি, তাহলে কিন্তু আপনাদের কিন্তু অনেক লাভ হবে আমি বলি। কারণ এগুলো আপনারা যদি মনে করেন যারা ফেরি করে বিক্রি করেন বা এসে বিক্রি করেন, এই দোকানের সামনে নিয়ে বসেন, তো তাদের জন্য কিন্তু এটা একটা ভালো কোয়ালিটি। কারণ এই কম দামি মালগুলো কিন্তু আপনার ফুটপাতে চলে বেশি। তো আমি সেটাই বলবো যে কারণ এটা হলো লাভের মাল, কিন্তু এটা আপনার সেল বেশি হবে। তো এইসব জিনিস কিন্তু এই 240 টাকা নিয়ে যদি আপনারা 350 টাকা দিয়ে যদি মনে করেন আপনি বিক্রি করেন, মানে লাগাই দেন একদমই 350, তাহলে কিন্তু দেখবেন কাস্টমার ভিড় পড়ে যাবে। তো আমি বলবো কি তাদের যে আপনারা এগুলো কিন্তু কম দামি কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন।
ভাই। সাবরি কোনো জায়গায় 240 টাকা পাবো না, 240 টাকা কোনো জায়গায় সাবরি পাবো না।
হ্যাঁ দেখেন সর্বনিম্ন রেট আছে 250, তো 10 টাকা কম কিন্তু অনেক, সেম মাল কিন্তু।
হ্যাঁ জি,
আর ডিজাইনগুলো কি দেখেন আনকমন ডিজাইন, এগুলো 4টা করে কালার দেখেন, আমি কালারগুলো দেখাই, সাবরিগুলো দেখেন, সব জামা অন্যায় কাজ, প্রত্যেকটা জামা অন্যায় কিন্তু কাজ, অল ওভার কাজ, তাও মাত্র 240।
নতুন ডিজাইন, আনকমন নতুন, সব নতুন ডিজাইন। হ্যাঁ জি, এই পাশে আছে দেখেন, এই পাশে আছে, ঠিক আছে।
350 টাকা যদি আপনার ঘুরে বেচেন তাও এই দেখেন এগুলো সব সাবরি। তো ভালো একটা সন্ধান দিলাম, কম দামি থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করেন তারা কিন্তু বেশি লাভ করতে পারবেন, প্রতি পিসে 100 টাকা লাভ, 100 টাকা লাভ করবেনই ঘুরে বেচে।
জি
আর যদি আপনি এক জায়গায় বসে বিক্রি করেন 200-300 টাকা লাভ হবে এক পিসে।
জি
আর যদি যারা ঘরে বসে বিক্রি করেন তারা তো 300-400 টাকা লাভ করবেন, এগুলো 600 টাকা বিক্রি করবেন। তো দেখেন, আর এই বুটিক্সগুলো যে ভাই 330 টাকা দিল, এগুলো এই বুটিক্সগুলো কিন্তু অন্তত বিক্রি হইতেছে কত?
জি
350 টাকা।
জি, 350 টাকা করে।
তো আপনি কিন্তু 20 টাকা কমে দিতেছেন, 30 টাকা কম।
হ্যাঁ, 30 টাকা কম।
হ্যাঁ, 320 টাকা না, 320।
হ্যাঁ, 320 টাকা, 320 টাকা। জি, এই যে দেখেন সেটিং পেডি আছে, সেটিং পেডি আছে, ঠিক আছে, সেটিং পেডি।
তো মাশাআল্লাহ ভালো সুযোগ। এই দেখেন, এই যে ভাই এক স্যাম্পল দেখাচ্ছে, এগুলো সব বুটিক্স।
হ্যাঁ, সেটিং পেডি।
এই দেখেন, এই যে বুটিক্স, এই যেগুলো সব বুটিক্স, এই যে বুটিক্স, এই যে পেটি পেটি বান্ধা কিন্তু বুটিক্স।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ 320।
320, এই যে সব 320, এই যে 320, 320 কয় 100-200 বান্ডিল চাইলেও দিতে পারবে। দেখেন এগুলো সব 320, এই যে এই সাজাই রাখছে ভাইরা, এই যে সব 320।
হ্যাঁ, যত চাইবে তত দিতে পারবো, 10,000 5,000 যা লাগে দিতে পারবো।
আবার 330 টাকা কাজ করা থ্রি পিস না?
হ্যাঁ, 330 টাকাতে কাজ করে থ্রি পিস।
এই দেখেন, এই যে কাজ করা থ্রি পিস 300, এই সেটিং মালটাও 330।
হ্যাঁ জি, হ্যাঁ সেটিং মাল, হ্যাঁ সম্পূর্ণ সেটিং।
এটাও যদি মনে 450 টাকা লাগাই দেন, দেখবেন যে কিভাবে উড়া দুরা নিয়ে যেতেছে।
না, আমরা অফারে দিয়েছি 330 টাকা।
হ্যাঁ, 330,
জি, এটা অফারে 240, এটা অফারে দিয়ে দিই আজকে।
240। এই তো যারা নিতে চান তারা শপটিতে আসবেন, না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।